আরে।
এই, আপনি কান্না করেন কেন? আপনার মারছে?
হ্যাঁ হ্যাঁ মারছে।
হ্যাঁ, কে মারছে আপনাকে?
কারা মারছে?
রিপনের বড় ভাবি মারছে আর রিপনের বউ মারছে।
হ্যাঁ,
মহিলা আরেকটা মহিলা ছিল, ওই মহিলাটাও আমার মারছে।
কি কারণে মারছে? কি কারণে মারছে?
আমি এই জায়গায় বসে রয়েছি, আমার এন থেকে নিয়ে যাবো গা, বাইরে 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 করে দেবো ঘর থেকে।
রিপনের ভয়ে কইছে বলে আমি দেখে অনেক আগুন পারাচ্ছ তোর
কি দিয়ে মারছে?
চুল ধরে উঠায় মারছে, চুল মুল চিরা ফালাইছে দেখে
আছে, আমার আছে।
কান্দন তো কেবল শুরু হয়েছে।
বাইরে বাইর করছে, বাইরে বাইর করে রিপনের বউ আইসা আমার মারধর করে নিচে নামাইছে, মাইরা দিলে আমার নিচে নামাইছে।
এই
মানুষ মাথায় পানি মনে ডালছে, ডাইলে আমার বৃষ্টি নামছে দেখে আমার এই জায়গায় নিয়ে খেয়ে গেছে।
ফেরত যাবেন নাকি বিচার চাইবেন?
না, আমি যাবো না, আমি যাবো না, আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি এবার থাকুন।
কোনটা? কি বিচার চান? এবার থাকবেন।
হুম,
ও, এই গ্রামের মাতবররা কি বসছিল আপনাদের, আপনাকে নিয়ে?
আমি বলতে পারলাম।
এগারো মাস যাবত।
হুম,
এটা কি স্কুলে আসা যাওয়ার কারণে, স্কুলে আসতে না বাচ্চা নিয়ে এই জন্য
স্কুলে বাচ্চা না আসতাম, ও আমার বাড়ি যাইতো।
যাইতো না? আচ্ছা
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতাছি আমি এবার থাকুম,
আচ্ছা,
আর আগের স্বামী
আগে তুমি ছেড়ে দিব,
আর ও যে বিয়ে করছে ওইটা, ওর যে আরেকটা বউ আছে ওইটা,
সেটাও বুঝবো,
সেটার সাথে নিয়ে খাবেন আপনি?
আমি সেটা সাথে নিয়েই খাবো।
ও, আগের জামাইয়ের কি কোনো আরেকটা বউ আছে?
না।
তাহলে ওই তাহলে একটা স্ত্রী আমরা যতটুকু জানি যে দ্বিতীয় বউয়ের সাথে থাকে না, তা আপনি স্বামী ছেড়ে আরেকটা আরেকটা স্ত্রীকে গ্রহণ করতেছেন, তার মানেটা কি?
এখন ওটা হলো আমি বলি আপনাকে, ও ও যেটা করছে ও করছে।